তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো indri single malt whisky সম্পর্কে। প্রথমেই জেনে নেবো এর নামকরণটা কীভাবে করা হলো, indri কেন নাম হলো। indri নাম হয়েছে সংস্কৃত ইন্দ্রিয় শব্দ থেকে, যার মানে হলো স্বাদ, রং, গন্ধ, অনুভূতি এবং গভীরতা। দাম রয়েছে মাত্র 3950 টাকায় আপনি পেয়ে যাবেন। এছাড়াও হায়দ্রাবাদের কর্নেলের ইন্দ্রি নামক এক গ্রামে এটি ডিস্টিল হয়, যে কারণে ইন্দ্রি নামটা রাখা হয়েছে। বিগত কয়েক বছরে এ 5 থেকে 7টি whisky অ্যাওয়ার্ড জিতেছে, যেটা অল ওভার ওয়ার্ল্ড, এবং সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। 2022-এ বেস্ট সিঙ্গেল মল্টের অ্যাওয়ার্ড জিতেছে, 2022-এ স্পিরিট চ্যালেঞ্জের অ্যাওয়ার্ড জিতেছে, গ্লোবাল স্পিরিট অ্যাওয়ার্ড জিতেছে platinum, global Scotch master award জিতেছে 24-এ, আর 94 পয়েন্ট পেয়েছে হুইস্কিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।